আপনি হয়তো অস্ট্রেলিয়ার প্রাণঘাতী মারাত্মক কুমির কিংবা বিষাক্ত মাকড়সার কথা শুনেছেন অথবা অনেক বইতেও পড়েছেন, কিন্তু অস্ট্রেলিয়াতে এমন ধরনের গাছ রয়েছে যার কারণে আপনি চাইবেন আপনার যেন দ্রুত মৃত্যু ঘটে। ডেনড্রকনাইড মরইডেস নামক এক ধরনের প্রাণঘাতী গাছ অস্ট্রেলিয়ার উত্তর পূর্বাঞ্চলের রেইন ফরেস্টে দেখতে পাওয়া যায়। এই গাছটি আত্মহত্যার গাছ হিসেবে পরিচিত, কারণ এই গাছের হুল শরীরে লাগলে তা অনেক বেশি যন্ত্রণাদায়কের কারণ হয়ে দাঁড়ায়। শোনা যায় একজন ভুক্তভোগী এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। ঝোপঝাড়ে বেড়ে ওঠা গুল্ম হিসেবে খ্যাত এই উদ্ভিদটি gympie gympie, the suicide plant, moonlighter নামেও পরিচিত। এই গাছটি সম্পূর্ণভাবে হুলে আচ্ছাদিত এবং এর হুল যন্ত্রণাদায়ক, কারণ তা প্রবলভাবে কার্যকর উচ্চ নিউরোটক্সিন নির্গত করে। বিষাক্ত এই হুল মানব শরীরে লাগলে তা দুঃসহ যন্ত্রণাদায়ক অনুভূতি দেয়। এই গাছের হুল শরীরে বিঁধলে তার চিকিৎসা হচ্ছে ওয়াক্স স্ট্রিপের মাধ্যমে ত্বক থেকে গাছের হুল তুলে ফেলা এবং ত্বকের আক্রান্ত স্থানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণ লাগানো। যা হোক, গাছটির হুল শরীরে লাগায় যে ব্যথা শুরু হয় তা 2 বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। ভুক্তভোগীদের মতে এই ব্যথা খুবই ভয়ঙ্কর। এক ব্যক্তি তা সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছিলেন। এক ভুক্তভোগী জানিয়েছেন, 2 বা 3 দিনের জন্য ব্যথা প্রায় অসহনীয় ছিল। আমি কোনো কাজ করতে পারিনি, ঘুমাতে পারিনি। এই যন্ত্রণা 2 বছর ধরে চলেছে এবং সবসময় আমি ঠান্ডা জলে ডুব দিয়ে বসে থাকতাম।